Hello everyone, welcome to my channel or page. Welcome. আমি প্রায় এক বছর পর চলে আসছি আজকে একটা আর্ট ভিডিও নিয়ে। আমার এই পেজ অথবা চ্যানেলটা তো মূলত আর্ট রিলেটেড ছিল, তো আমার যে বেশিরভাগ ভিউয়ার্স ছিল সবাই আর্ট ফোকাসড ছিল। কিন্তু যেহেতু আমি অন্যান্য কন্টেন্টও আপলোড দিচ্ছি এখন বিভিন্ন সাবজেক্টের উপর, যার কারণে রিচ একটু কমে গেছে। কিন্তু I'm back, this bitch is back to save the page. So চলে আসছি, আজকে একটা স্কেচ করব, আর বেশি বড় ভিডিও হবে না I promise, কারণ <laughs> এত লম্বা ভিডিও দেখার ধৈর্য এখন কারোর নাই। আমি খুব চেষ্টা করব ভিডিওটা ছোটোখাটো হতে। And thank you so much if you are watching this video, thank you so much for clicking, thank you. চলো তাহলে স্কেচটা শুরু করি, ঠিক আছে? বাই। তাহলে চলো আমরা স্কেচটা শুরু করি। বাই the way, sketch শুরু করার আগে আমি হ্যান্ড গ্লাভস পরে নিব। আমি হ্যান্ড গ্লাভসটা রিসেন্টলি পরতেছি, কারণ আমি যখন স্কেচ করি তখন মোস্ট অফ the time পেন্সিলের যে পিগমেন্টগুলো থাকে চারপাশে ছড়াই যায়, তো স্কেচটা দেখতে অনেক মেসি লাগে, ময়লা এরকম আর কি। তো ইয়েস, গ্লাভস পরে নিলাম, চলো স্কেচটা শুরু করি। আচ্ছা, এখানে আমি একটা কথা বলে রাখি, স্কেচটার আউটলাইন আমি আগে থেকেই করে রাখছি, কারণ আমার স্কেচের আউটলাইন করতে অনেক টাইম লাগে, যার কারণে আমি কোনো ভিডিও ক্লিপস নিই নাই। আমি তোমাদেরকে আউটলাইনটার একটা কাছ থেকে একটু ভিউ দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্কেচটার ফেস, বোঝা যাচ্ছে আশা করি, যদি লাইটিং ভালো থাকে আর কি। এটা হচ্ছে ফেস আর এটা হচ্ছে হেড, এখানে একটা হর্ন দেখা যাচ্ছে। তো হ্যাঁ, ঠিক আছে, এটাই হচ্ছে ফুল স্কেচটার আউটলাইন। তোমরা অনেকে জানতে চাও আমি স্কেচ করার জন্য কী কী পেন্সিল আর কী কী ইনস্ট্রুমেন্ট ইউজ করি, তো তোমাদের আমি সেগুলো বলে দিচ্ছি। এখানে চারটা পেন্সিল দেখা যাচ্ছে, 2B, 6B, 8B and 10B। এখানে এই পেন্সিলগুলো আছে, এগুলো হচ্ছে graphite pencil, not charcoal, graphite pencil. R pencil পিগমেন্টগুলো blend করার জন্য আমি ইউজ করি, এখানে তিনটা মেকআপ ব্রাশ আছে, আর এটা হচ্ছে অ্যাক্রিলিক কালার মিক্স করার জন্য একটা ফ্ল্যাট ব্রাশ। তোমরা এই অ্যাক্রিলিক কালার ব্রাশটা তোমরা খুব সহজে স্টেশনারি শপে পেয়ে যাবা। আর এগুলো হচ্ছে, এই মেকআপ ব্রাশগুলো হচ্ছে নন ব্র্যান্ডেড, এগুলো তোমরা অনলাইন অথবা আশেপাশে কোনো কসমেটিক শপে খুব সহজে পেয়ে যাবা।
হ্যালো এভরিওয়ান, তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই। দেখো, আমি আমার স্কেচটার পুরোটা শেডিং করে ফেলছি। শেডিং করার পর যে আউটলাইনে যে শার্প এজগুলো ছিল সেগুলো অনেক সফট হয়ে গেছে, ব্লেন্ড হয়ে গেছে। তো কোনো সমস্যা নেই ব্লেন্ড হয়ে গেলে। এটা হচ্ছে বেস। এখন আমরা এখানে ডিটেল অ্যাড করব। আমি স্কেচের ডিটেল শুরু করার আগে তোমাদের একটা রিমাইন্ডার দিতে চাই। তোমরা যখন স্কেচ করার সময় ডিটেলের কাজগুলো শুরু করবা, তখন তোমরা পেন্সিলগুলোকে খুব ভালোভাবে শার্প করে নিবা। দেখো, আমি আমার পেন্সিলগুলোকে খুব ভালোভাবে শার্প করে নিলাম। যখন তোমরা শার্প করে নিবা, পেন্সিলের মাথাটা যখন শার্প থাকবে তখন তোমরা ডার্ক এবং লাইটের কাজগুলো ভালোভাবে করতে পারবা। যদি শার্প না থাকে তোমরা যতই প্রেশার দাও পিগমেন্ট ডার্ক হবে না। এই জিনিসটা মনে রাখবা। চলো আমরা বাকি কাজগুলো করে ফেলি। হ্যালো এভরিওয়ান, আচ্ছা আমি আপডেট দিতে আসছি। আমার ফেস পার্টটা পুরা শেষ, আর এটা করতে করতে আমার অনেক টাইম লেগে গেছে কারণ আমি অনেক ডিটেল আস্তে আস্তে স্কেচ করি তো, যার কারণে টাইম বেশি লাগে। যাই হোক, তো আজকে আমি এই বডি পার্টটা করে শেষ করে দিব, কারণ পুরো স্কেচটা কমপ্লিট করা আজকে আমার পক্ষে সম্ভব না, it's not possible. তো ফেস পার্ট যতটুকু করছি I loved it so much. R body পার্টটা তাড়াতাড়ি করে আজকের জন্য শেষ, হয়তো কালকে দেখা হবে, ঠিক আছে? Okay, wish me luck. Hello everyone, আচ্ছা আমি আজকে যতটুকু স্কেচ করার কথা ছিল ততটুকু শেষ। আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি। 5 4 3 2 1 গো। টাটারা! এই যে এটা হচ্ছে আজকে আমি যতটুকু করছি তার result, and I am quite satisfied with that. I am so happy actually, কারণ আমি অলমোস্ট একবছর পর আর্ট ওয়ার্ক করতেছি। Thank god আমি টেকনিক অ্যান্ড স্কিলসগুলো ভুলে যাই নাই। I am so thankful. So স্কেচটার তো এতটুকু শেষ, এবার বাকি আছে আর হেড পিস। এখানে একটা হর্ন আছে, কিছু চুল হেয়ার আছে। তো হর্নটা স্কেচ করব কালকে, আর কিছু হেয়ার স্কেচ করব, সব করব না, খালি থাকবে। তো এতটুকুই। আগামীকাল দেখা হচ্ছে তাহলে। Good night, or have a good day, or have a sweet dreams. Bye, take care.
হ্যালো গাইস, এখন তোমরা যে ভিডিও ক্লিপসগুলো দেখবা এগুলো ভিডিওর পার্ট না হবার কথা ছিল, কিন্তু আমি ভাবলাম যদি অ্যাড করি তাহলে ভিডিওটা একটু কালারফুল হবে, ভাইব্রেন্ট হবে, ঠিক আছে? তো আমি একটা বই বিনিময় উৎসবে যাচ্ছি, জিনিসটা কি সেটা তোমাদেরকে আমি আর একটু পরে বলবো। সো আমি এখন বইগুলো গুছাই, যেসব বই আমি নিতে চাচ্ছি। আর আমি তো স্কেচ রাতেই করব, তখন দেখা হবে তোমাদের সাথে। তাহলে চলো যেসব বই আমি নিতে চাচ্ছি ওগুলো নিয়ে নিই, ঠিক আছে? Stay tuned guys. এখানে অনেকগুলো বই দেখা যাচ্ছে। আমার কাছে খুব বেশি বই না, আবার খুব কম বই এরকম না, মানে মোটামুটি লেভেলের বই আছে। আর একটু এলোমেলো লাগতে পারে কারণ আমার কাছে বুক শেলফ নাই। সো এনিওয়ে, ফরগেট ইট। আর তোমরা যদি কেউ জানতে চাও আমি কী বই পড়তেছি এখন, সেটা হচ্ছে এই যে ফাইন্ড মি, এটা হচ্ছে call me by your name একটা বই আছে, সেটার সেকেন্ড পার্ট। আচ্ছা, এসব কথা বাদ দিয়ে আমি এখন বই সিলেক্ট করি। আমার কাছে অনেক রকমের বই আছে, মানে আমি ছোটোবেলা থেকে এখন পর্যন্ত যত বই পড়ছি সবগুলো বই আছে, যার কারণে আমি বুঝতেছি না কী নিব। তবুও কিছু নিলাম, সেগুলো আমি শো করতে চাচ্ছি না আপাতত। এরপর আমি দুপুর 3টা বাজে বের হয়ে গেলাম ইভেন্টের জন্য। আমি 7 সমুদ্র 13 নদী পার করার পর ফাইনালি 4টার দিকে পৌঁছে গেছি বই বিনিময় উৎসবে। এরপর আমি টোকেন নিলাম, বই সিলেক্ট করলাম। খুব কষ্ট হয়েছে আমার বই সিলেক্ট করতে। আর কি কি বই নিয়েছি সেটা তোমাদেরকে পরে দেখাবো। আমি বই বিনিময় উৎসবে মেবি সন্ধ্যা 7টা পর্যন্ত ছিলাম, এরপরে বাসায় চলে আসছি। এটাই। Hello everyone, I'm back home. How are you guys? As you guys know, আজকে আমি বই বিনিময় উৎসবে গেছিলাম। ওখানে কি হয় তোমাদেরকে সংক্ষেপে বলে দিই। তোমার মনে করো কোনো একটা বই পড়তেছো তুমি, ওটা পড়া শেষ, এখন ইন ফিউচার তোমার ওটার পড়া হবে না, তো শুধু শুধু রেখে লাভ নাই। তুমি বই বিনিময় উৎসবে গিয়ে এই বইটা দিয়ে দিবা, ওটার পরিবর্তে তুমি ওখানে অনেক বই থাকে, তুমি যে কোনো একটা বই চুজ করে আনতে পারবা, ঠিক আছে? এরকম। তো আমার যে খুব বই, আমি অনেক বই পড়ি, কিন্তু ওখানে গিয়ে আমার যে অনেক বই পছন্দ হয়েছে, this is not the case. আমি দুইটা বই দিছি, দুইটা বই আনছি। তো তোমাদেরকে বইগুলো দেখাই, এরপরে আমরা আমাদের স্কেচটার যে বাকি অংশ ছিল সেটা কমপ্লিট করে ফেলবো, ঠিক আছে? তোমাদেরকে দেখাই। তো ফার্স্টে আমি যে বইটা নিছি এটার নাম হচ্ছে এই গল্পগুলো আপনাকে মোটিভেশন দেয় না, পার্ট 1। কিন্তু এখানে কোনো রাইটারের নাম লেখা নাই, মেবি এখানে অনেকগুলো নিউ রাইটারদের লেখাকে একসাথে করে একটা বই বানানো হয়েছে। I'm guessing, I'm not sure, okay? তো এটা হচ্ছে বই।
অ্যান্ড সেকেন্ড বইটা হচ্ছে চন্দন রোশনি, মোহিত কামাল। রাইটারের নাম হচ্ছে মোহিত কামাল। তো এটা হচ্ছে সেকেন্ড বইটা। অ্যান্ড বাই the way, এখানে একটা কথা বলে রাখি, আজকে যে আমি বই বিনিময় উৎসবে যাবো এটা তো আমার প্ল্যান ছিল আগে থেকে। তো আমি আগে থেকে প্ল্যান করে রাখছিলাম এবার কোনো ফেমাস রাইটার বা আমি যেসব রাইটারদের বই পড়ি ওদের বই নিব না, নিউ রাইটারদের বই নিব। তো আমি র্যান্ডমলি বই চুজ করছি। তো ভেতরে স্টোরিটা কী হবে বা কন্টেন্টটা কী হবে I don't know. Okay, anyway, এসব কথা এখন বাদ দিই, ব্যাক টু the business. আমরা আমাদের স্কেচটা কমপ্লিট করে ফেলি তাড়াতাড়ি, ঠিক আছে? কারণ আজকে সেকেন্ড ডে, আশা করি শেষ হয়ে যাবে। তো এতটুকু শেষ, এবার হেড পিসটা বাকি, ঠিক আছে? তো চলো শুরু করি। আর আজকে কিন্তু আমি গ্লাভস পরবো না, আমি গতকাল গ্লাভস পরে যে অশান্তি লাগছে, আমার হাত পুরো ঘামায় গেছে। সো মেসি হলে ইরেজার দিয়ে মুছে ফেলবো আর কি। তো চলো শুরু করি। Stay tuned guys, stay healthy. Hey guys, আচ্ছা আমার স্কেচটার মধ্যে যে হর্ন ছিল মাথার উপর, হর্ন HORN, ভালো করে বোঝা যাচ্ছে নাকি আমি জানি না আমার প্রোনাউন্সিয়েশন, আচ্ছা যাই হোক, তো সেটা হয়ে গেছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এই যে এই পাশে হর্নটা, এটা করা হয়ে গেছে, বেসিক শেডিং হয়েছে। এই পাশটাতে শ্যাডো হবে, এই অংশটাতে এখন আমি শ্যাডো অ্যাড করব, এখনও করা হয় নাই। আর চুলগুলো সবগুলো স্কেচ করব না, কিছু কিছু রাখবো আর কিছু কিছু খালি থাকবে, ইনকমপ্লিট রাখবো, এটাই হবে ফাইনাল রেজাল্ট, ঠিক আছে? তো চলো শুরু করে দিই। Hello everyone, I have a good news for you. সেটা হচ্ছে গুড নিউজ ফর মি, সেটা হচ্ছে আমার স্কেচটা কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড তোমাদেরকে আমি এখন দেখাবো স্কেচটা। So I am so excited, happy as well. Are you ready guys? Hey guys, তো আমি এখন আমার স্কেচটার ফাইনাল রেজাল্ট রিভিল করতেছি। তো are you ready guys? 1 2 3। Oh my god, oh my god, okay. তো এটা হচ্ছে আমার স্কেচটার final result and what is your opinion guys? আমার অপিনিয়ন হচ্ছে I am quite satisfied with that, I am so happy actually. সুন্দর হয়েছে তাই না? <laughs> আমি নিজে শুনলাম নিজে করতেছি। তো তোমরা আমাকে জানাতে পারো what is your opinion. I'm not forcing you, if you want you can. তো স্কেচটার কিছু ক্লোজ আপ শর্টস অথবা ক্লিপস তোমাদেরকে দিয়ে দিচ্ছি যাতে তোমরা ভালো করে দেখতে পারো, ঠিক আছে?
Hello everyone, আমার স্কেচটা শেষ অ্যান্ড তোমাদেরকে দেখাই, তোমরা মেবি দেখছো, আবারও দেখাচ্ছি। তোমাদের কেমন লাগছে বলো, আর আমার কেমন লাগছে। I'm quite satisfied with that. It's a good actually. Sexy as well. আচ্ছা যাই হোক, তো স্কেচটা করে ফেলছি। আর তোমরা যদি এখনও ভিডিওটা দেখো, ভিডিওটা শেষ, এখানেই শেষ। Thank you. কখন দেখা হবে আমার, মানে আমি আবার কখন কোনো ভিডিও অথবা ব্লগ অথবা ব্লা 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 কিছু বানাবো, I don't know. See you next time, maybe or maybe not. Take care of your mental health, take care of your physical health, take care of your parents, cause they are the saviors. Okay? Goodbye. Good night.